এইচএসসি 24 ব্যাচ, এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে ভাইয়া মেডিকেল ভর্তি পরীক্ষা আমাদের শর্ট সিলেবাস হবে নাকি ফুল সিলেবাস হবে। সো এই ভিডিওটা তোমার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো তুমি কিন্তু ডিসাইড করতে পারবা যে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য তোমার কোন জিনিসটাকে ফোকাস করা উচিত, তুমি কোন সিলেবাস ফোকাস করবা নাকি শর্ট সিলেবাস ফোকাস করবা নাকি ফুল সিলেবাস ফোকাস করবা। সো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষা 2025 সালে তুমি কি করবা, অংশগ্রহণ করবা। সো তোমাদের সকলের একটা কোশ্চেন যে ভাইয়া শর্ট নাকি ফুল সিলেবাস, শর্ট নাকি ফুল সিলেবাস। একটা জিনিস মনে রাখবা, বিগত 3 বছর যাবত তোমাদের এইচএসসি পরীক্ষাও কিন্তু মোটামুটি শর্ট সিলেবাসে হয়েছে এবং ভর্তি পরীক্ষাও, মেডিকেল ভর্তি পরীক্ষাও কিন্তু শর্ট সিলেবাস এবং ফুল সিলেবাস দুইটা মিলেই আসছে। শর্ট সিলেবাস এবং ফুল সিলেবাস দুইটা মিলেই আসছে। এখন যদি পার্সেন্টেজ করি আমরা, দেখো মেডিকেল ভর্তি পরীক্ষায় বিগত 3 বছরের কথা যদি আমরা চিন্তা করি, যেহেতু বিগত 3 বছর যাবত হচ্ছে আমাদের শর্ট সিলেবাসে এইচএসসি পরীক্ষা এবং মেডিকেল ভর্তি পরীক্ষা হয়ে থাকে, সো সেই ক্ষেত্রে 90% কোশ্চেন তোমার কিন্তু শর্ট সিলেবাস থেকে হয়ে থাকে। কোন সিলেবাস? শর্ট সিলেবাস থেকে কিন্তু 90% কোশ্চেন হয়ে থাকে। আর যে 10% কোশ্চেন রয়েছে সেটা কিন্তু আমাদের কোত্থেকে আসে? Full syllabus. So এই জিনিসটা আমাকে কী করতে হবে, জানতে হবে আমাদের। তার মানে 90% কোশ্চেন হচ্ছে আমাদের শর্ট সিলেবাস থেকে আসে আর 10% কোশ্চেন আমাদের ফুল সিলেবাস থেকে আসে। সো সেই ক্ষেত্রে তোমাকে প্রায়োরিটি দিতে হবে কোথায়? একটা জিনিস মনে রাখবা, শর্ট সিলেবাসকে প্রায়োরিটি দিতে হবে। এখন দেখো, তুমি যদি শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো যদি সুন্দর করে পড়ে শেষ করতে পারো, যে শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো রয়েছে ওখান থেকে যেভাবে কোশ্চেন করো যাতে আমার কোনোভাবে ভুল না হয় বা মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, কারণ তুমি জানো ওখান থেকে কোশ্চেন হবেই হবে। সো সেক্ষেত্রে তোমার কী করতে হবে, ওই অধ্যায়গুলোকে এমনভাবে পড়তে হবে যাতে কোনোভাবে তোমার মিসআন্ডারস্ট্যান্ডিং কোশ্চেন না হয়, যাতে 90টা যদি কোশ্চেন আসে বা 80টা যদি কোশ্চেন আসে তোমার যেন 80টা কোশ্চেনের একটা কোশ্চেনও ভুল না, এইরকমভাবে প্রিপারেশন নিবা, এইরকম অদম্য ইচ্ছা শক্তি তোমার ভিতরে রাখো, তাহলে দেখা যাবে ইজিলি তুমি কিন্তু কি করতে পারো, মেডিকেল ভর্তি পরীক্ষায় ভালো কিছু করবা। আর একটা জিনিস মনে রাখবা, তোমাদের যেহেতু সার্কুলার দিতে এখনও অনেক লেট হবে, তোমাদের ভর্তি শুরু হওয়ার প্রায় 15 থেকে 20 দিন আগে কি করবে, তোমাদের হচ্ছে সার্কুলারটা প্রকাশ করবে। যদি বলে তোমাদের ফুল সিলেবাস, তো সেই ক্ষেত্রে তুমি কি করবা, ওই 20 দিনে তোমার যে 15টা অধ্যায় থাকবে ওই 20 দিনে তুমি চাইলে কিন্তু কমপ্লিট করতে পারবা। তাহলে কি তুমি যদি আগে থেকে শর্ট সিলেবাসগুলো করে ভালো করে পড়ো, তোমাদের সার্কুলার যদি বলা হয় শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, তাহলে তোমার জন্য কিন্তু কি হচ্ছে 100তে 100-এ 100% তুমি কি করতে পারছো, এফোর্ট দিতে পারছো। আর যদি ফুল সিলেবাস বলে তাহলে পরবর্তীতে বাকি যে 15টা অধ্যায় থাকবে সেগুলো তুমি শেষ করতে পারছো ইজিলি। তাহলে তোমার কি করতে হবে, তোমার প্রত্যেকটা সাবজেক্টের কি করতে হবে, শর্ট সিলেবাসের যতগুলো অধ্যায় রয়েছে ধরে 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 মূল বই, প্রশ্ন ব্যাংক বলো, গাইডলাইনগুলো বলো, তোমার যেগুলো প্রয়োজন হবে ওভারঅল তুমি এক্সাম দাও, প্র্যাকটিস করো, সব কিছু করবা। কোনগুলো আগে ফার্স্ট অফ অল হচ্ছে শর্ট সিলেবাসকে প্রায়োরিটি দিবা, 100% এফোর্ট দিবা। তাহলে দেখো শর্ট সিলেবাসে আমাদের কোন অধ্যায়গুলো রয়েছে। দেখো শর্ট সিলেবাসে অধ্যায় রয়েছে জীববিজ্ঞান থেকে 15টা, পদার্থবিজ্ঞানে রয়েছে 15টা, রসায়নে রয়েছে 8টা। এই টোটাল হচ্ছে আমাদের কত দেখো তো, এই টোটাল হচ্ছে আমাদের 38টা অধ্যায় রয়েছে। এই 38টা অধ্যায় থেকে মোটামুটি আশা করা যায় 80% কোশ্চেন তুমি কি পাবা, এই 80% কোশ্চেন তুমি কিন্তু এখান থেকে পেয়ে যাবা। সো বাকি কোশ্চেনগুলো যদি তোমাদের ফুল সিলেবাস থেকে হয় খুব একটা তোমাদের প্রবলেম হবে না, পরবর্তীতে সময় যতটুকু পাবা ইজিলি তুমি কিন্তু কি করতে পারবা, কাভার করে নিতে পারবা। আর তোমাদের একটি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো, সো তোমাদের জন্য স্পেশালি কিন্তু আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেটা বিগত 5 বছরের মতো এবছরও কিন্তু আমাদের কি মডেল টেস্ট ব্যাচটা রয়েছে। সো যারা ভর্তি হতে চাও, দেখো মডেল টেস্ট এক্সাম ব্যাচে কোর্স ফি হচ্ছে 300 টাকা। এই এক্সাম ব্যাচটা চলবে আমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত, মেডিকেল ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত, যেটা কোর্স ফি অনলি 300 টাকা। ভর্তি হওয়ার পৌঁছে 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে অ্যাড করে দেবে। এখানে এভরিডে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা হবে, subject final, paper final, final model test, এবং আমাদের মডেল টেস্ট বিস্তারিত তথ্য আমরা কি করব কমেন্ট বক্সে দিয়ে রাখবো, পিন কমেন্ট, তুমি প্রথম কমেন্টটা দেখলেই চেক করলে পেয়ে যাবো আমাদের বিস্তারিত আমরা কিভাবে হচ্ছে সাজিয়েছি। সো এখানে তোমাদের এমনভাবে, আর দেখো তুমি কিন্তু এই 300 টাকায় 100+ মডেল টেস্ট দেওয়ার সুযোগ থাকছে। তুমি বাজার থেকে 300-400 টাকা দিয়ে একটা মডেল টেস্ট বুক কিনে তুমি কিন্তু নিজে নিজে পরীক্ষাগুলো দিয়ে কিন্তু কি করতে পারছো না, তোমার রেজাল্টটা কিন্তু আইডেন্টিফাই করতে বা তোমার ইচ্ছা মতো মন চাবে না। 2-4টা মডেল টেস্ট দিবা, দেওয়ার পরে দেখবা যে ভালো লাগছে না, বাট এখানে যখন প্রতিযোগিতামূলক সকল এক্সামগুলো দিবা, সবার সাথে তুমি তোমার মার্কটা কম্পেয়ার করতে পারবা, তখন দেখবা তোমার নিজের মধ্যে কিন্তু এনার্জিটা বুস্ট হয়ে যাবে, তোমার পড়াশোনায় কিন্তু আরও গতি কয়েক গুণে বৃদ্ধি হয়ে যাবে। তখন তুমি বুঝতে পারবা যে অন্যান্য তুলনায় আমি কি আছি, পিছিয়ে আছি, আমাকে আরও ভালো করতে হবে, নেক্সট পরীক্ষায় আরও ভালো করতে হবে। সো সেই ক্ষেত্রে তুমি ইজিলি কিন্তু ভালো কিছু করতে পারবে। এর জন্য অবশ্যই কী করতে হবে, অবশ্যই এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক করলেই অ্যাড করে দিবে, অথবা ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে, কোনো সমস্যা নেই। ভর্তি বিষয়ক যে কোনো কোশ্চেন বা অ্যাডমিশন রিলেটেড যে কোনো কোশ্চেন সাথে সাথে ভাইদের সাথে সলভ করতে পারছো। এখানে 4 থেকে 5 জন সিনিয়র ভাইরা থাকবে, আমি সাথে থাকবো। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই কী করবা, সাথে সাথে জানানোর মাধ্যমে তোমার কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে। শুধু এখানে পরীক্ষায় দিতে পারবে না, এখানে গাইডলাইন পাবা, সাজেশন পাবা, দিক নির্দেশনা পাবা, ওভারঅল এভরিথিং পাচ্ছ। সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি তোমরা যারা ভর্তি হতে চাও দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবা। সো।